মাশাআল্লাহ দর্শক, রায়হান ভাই মানেই সেরা রে, সেরা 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 সেরা।
সেরা রে ভাই, সেরা সেরা।
রায়হান ভাই কি কালেকশন করছেন ভাই?
হ্যাঁ ভাই, মধু ভাই, পরিমণি কালেকশন,
মধু মধু পরিমণি না?
পরিমণি পরিমণি।
ওরে দাদা রে দাদা, পরিমণি একবারে আমবাড়ি হাট থেকে সেরা কালেকশন ভাই আজকে ভাই।
মেকআপ ছাড়াই সুন্দরী ভাই, মেকআপ ছাড়াই সুন্দরী।
মাশাআল্লাহ দর্শক, একেবারে সেরা মানের কালেকশন, একেবারে লাল টুকটুকে কালারের একটা লম্বা সাইজের একটা সেরা মানের কালেকশন দর্শক, আজকে হাটের সেরা একটা শাহিওয়াল গরু। কেমন দাম চাচ্ছেন রায়হান ভাই?
এটা একদম পড়বে বাহাত্তর, একদম।
একদম কোনো দাম দর করার সুযোগ নাই, চাইলে বিরাশি।
না না না, কোনো দাম না, চাইলে বিরাশি, বাহাত্তর দাম।
ওরে দাদা রে দাদা রে দাদা, মাশাআল্লাহ।
ওইটা দেখেন দাদা রে দাদা, ওইটা দেখেন।
এটা বলেন তো কত এটা?
ও ভাই, এটা পালসার ভাই, হ্যাঁ পালসার, পালসার তেষট্টি, একদম তেষট্টি।
পালসার কত? তেষট্টি।
হ্যাঁ, একটা কম বললে হবে না, হবে না, সেরা।
এক টাকা কম বললেও হবে না রায়হান ভাই মানে একদম। ওরে দাদা রে, এই গরুটা খুব ভাই খুব পছন্দের একটা গরু ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
দর্শক যারা কিনতে যাচ্ছেন স্ক্রিনে যারা আমার যোগাযোগ করলে ইনশাআল্লাহ কিনতে পারবেন আমবাড়ি গরুর হাট থেকে।
নাম্বার বলে দেয়, মুখে বলে দেবো।
নাম্বারও বলেন ভাই।
Zero one three one five one six five eight eight three.
Zero one three one five one six five eight eight three. মাশাআল্লাহ দর্শক, আমবাড়ি হাটের সেরা কালেকশন মাশাআল্লাহ দর্শক, রায়হান ভাই মানেই সেরা রে, সেরা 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 সেরা।
সেরা রে ভাই, সেরা সেরা।
রায়হান ভাই কি কালেকশন করছেন ভাই?
হ্যাঁ ভাই, মধু ভাই, পরিমণি কালেকশন,
মধু মধু পরিমণি না?
পরিমণি পরিমণি।
ওরে দাদা রে দাদা, পরিমণি একবারে আমবাড়ি হাট থেকে সেরা কালেকশন ভাই আজকে ভাই মাশাআল্লাহ দর্শক, একেবারে সেরা মানের কালেকশন, একেবারে লাল টুকটুকে কালারের একটা লম্বা সাইজের একটা সেরা মানের কালেকশন দর্শক, আজকে হাটের সেরা একটা শাহিওয়াল গরু।
মেকআপ ছাড়াই সুন্দরী ভাই, মেকআপ ছাড়াই সুন্দরী।
কেমন দাম চাচ্ছেন রায়হান ভাই?
এটা একদম পড়বে বাহাত্তর, একদম।
একদম কোনো দাম দর করার সুযোগ নাই, চাইলে বিরাশি।
না না না, কোনো দাম না, চাইলে বিরাশি, বাহাত্তর দাম।
ওরে দাদা রে দাদা রে দাদা, মাশাআল্লাহ।
ওইটা দেখেন দাদা রে দাদা, ওইটা দেখেন।
এটা বলেন তো কত এটা?
ও ভাই, এটা পালসার ভাই, হ্যাঁ পালসার, পালসার তেষট্টি, একদম তেষট্টি।
পালসার কত? তেষট্টি।
হ্যাঁ, একটা কম বললে হবে না, হবে না, সেরা।
এক টাকা কম বললেও হবে না রায়হান ভাই মানে একদম। ওরে দাদা রে, এই গরুটা খুব ভাই খুব পছন্দের একটা গরু ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
দর্শক যারা কিনতে যাচ্ছেন স্ক্রিনে যারা আমার যোগাযোগ করলে ইনশাআল্লাহ কিনতে পারবেন আমবাড়ি গরুর হাট থেকে।
নাম্বার বলে দেয়, মুখে বলে দেবো।
নাম্বারও বলেন ভাই।
Zero one three one five one six five eight eight three.
Zero one three one five one six five eight eight three. মাশাআল্লাহ দর্শক, আমবাড়ি হাটের সেরা কালেকশন।